আমাদের এই বাংলাদেশে এই মুহূর্তে আসলে রাজনৈতিক পরিস্থিতি কেমন যেন টালমাটাল অবস্থা। বাংলাদেশ স্থিতিশীল নাই। বর্তমান উপদেষ্টা মণ্ডলীর যারা দায়িত্বে আছে রাষ্ট্র ক্ষমতায়, মনে হয় যেন তাদের ক্ষমতা এবং রাষ্ট্রীয় ক্ষমতা দীর্ঘায়ু করার জন্য তাদের ভিতরে যেমন একটা ভাব প্রকাশ হচ্ছে, সেই ভাবটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার কোনো বক্তব্য নাই। আমরা যারা দেখতে পাই এই মুহূর্তে বাংলাদেশের যে নির্বাচনকালীন যে একটা রোডম্যাপ, সেইটার ব্যাপারে নির্বাচন কমিশন যথা রাষ্ট্রীয়ভাবে কোনো ধরনের কারো মনে হয় যেন একটু অসহযোগিতার ভাব কীরকমের। আজকে দীর্ঘদিন 24-এর গণ আন্দোলনের পূর্বে আমরা একসাথে যার সাথে গণ আন্দোলন শেখ হাসিনা হটাও, তার বিরুদ্ধে আমরা রাজপথে যুগপৎ আন্দোলন ছিলাম। আজকে সেই বিপি নুরুল হক নুরের উপর আক্রমণ। পরবর্তীতে আমি দেখলাম আমাদেরই একজন সহযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা লুৎফর রহমান সাহেবের উপরে হত্যার উদ্দেশ্যে তাদের উপরে যে আক্রমণ, এই আক্রমণের ভিতর দিয়ে আমার মনে হয় ভারতীয় এবং আগ্রাসনের মাধ্যমে এই নির্বাচনকে একটি বন্টন করার জন্য তাদের যত প্রচেষ্টা, সেই প্রচেষ্টার মুখ্য নায়ক হচ্ছে জাতীয় পার্টি। আজকে সেই জাতীয় পার্টি গোলাম কাদের, যিনি চাকরের নাম রাখে গোলাম, আজকে সেই গোলাম ভারতে যে ভারতের প্রেসক্রিপশন নিয়ে যখন এখানে আসছে, সাংবাদিক বন্ধুরা আপনারাই তাকে জিজ্ঞেস করেছিলেন যে কি মেসেজ নিয়ে আসছেন, উনি সেখানে বলছে যে আমার চেয়েও বড় বড় যাদের সাথে কথা হয়েছে আমি এটা বলতে পারবো না, কারণ তারা বললে এটা তারাই বলবে। তাহলে এখানে কি বোঝা যায়, আজকে এই গোলামরা বাংলাদেশকে একটা অস্থিতিশীল এবং এই যে শেখ হাসিনার যে ক্ষমতালোভী এবং ক্ষমতার আশেপাশে থেকে ওনার ভাবির সাথে বেগম রওশনের সাথে সবাই মানে একটু হাসা করে মানে নামটাকে একটু এরশাদ সাহেবের ওয়াইফ তো কিন্তু রওশন এরশাদ বলে, কারণ ওনার যে পথ চলা সেটা সবসময়ের জন্য ক্ষমতার কাছাকাছি থাকার চেষ্টা করতেছে। অতএব এইখানে জাতীয় পার্টি আজকে গোলাম কাদেরেরা যা শুরু করছে সেটা হচ্ছে ভারত এবং <clears throat> fascist Sheikh হাসিনার যে প্ল্যান বাংলাদেশকে একটু অস্থির করার জন্য, সেই প্ল্যানকে এই বাস্তবায়ন করার জন্য তাদের যত ধরনের ভিতরে তারা প্ল্যানকে কার্যকরী করা এবং এই প্ল্যান যেন কিভাবে সাকসেসফুল করা যায় তার পিছন থেকে গোলামরা কাজ করছে। আজকে এই গোলামদের কাছেও কিছু কিছু পুলিশ প্রশাসন এবং রাষ্ট্রীয়ভাবে উপদেষ্টা মণ্ডলীরও কিছু আশীর্বাদ আছে বলে আমি মনে করি, কারণ এটাকে ছোট করে খাটো করে দেখার কোনো সুযোগ নাই। আজকে এই বাংলাদেশ যেখানে রোডম্যাপ শুরু হওয়ার পর থেকেই এই গোলামরা আবার দেখছি অফিসে বসা শুরু করছেন, দৌড়াদৌড়ি শুরু করছেন। এবং এখানে আমি যেটা দেখলাম যে ব্যারিস্টার যেটা গোলাম কাদেরের মহাসচিব হিসেবে ঘোষণা করা হয়েছে, তাকে দেখলাম যে বিএনপিকে তারা বলছে যে এই যে জাতীয় পার্টিকে বাঁচানোর জন্য বিএনপি এই মুহূর্তে কার্যকরী করতে, তা এরা হচ্ছে মানুষের পরগাছা এবং কোলে চড়ে বাঁচার চেষ্টা করছে। এই শেখ হাসিনা, এই স্বৈরাচারী এরশাদকে 90 সালে আমরা বিদায় করেছি। এই পুনর্বাসনের জন্য আওয়ামী লীগ কাজ করেছে। পুনর্বাসনের জন্য আওয়ামী লীগের যারা সহযোগী ছিল তাদের ভিতরে এই জাতীয় পার্টির 14 দল সম্পূর্ণরূপে সাদের দায়ী। আজকে বাংলাদেশ যেখানে একটি নির্ভরশীল এবং গণতন্ত্রের পথে হাঁটা শুরু করছে, তখনই তারা এই বাংলাদেশকে একটা অস্থিরতা, একটি অকার্যকর অনির্বাচন মাধ্যমে বাংলাদেশের জনগণের উপর যে স্টিম রোলার চালানোর জন্য পুনরায় আবার তারা কাজ করছে বলে আমি মনে করি। এদেরকে প্রতিহত করতে হবে, এরা যাতে আবার পুনর্জীবন না হয় সে ব্যাপারে আজকে যারা রাষ্ট্র ক্ষমতা উপদেষ্টা আছে তাদেরকে যথাযথ ভূমিকা পালন করতে হবে।